হেমন্ত বিশ্ব শর্মা বললেন যে এখানে 40 লক্ষ মুসলমান এখান থেকে তাড়িয়ে দিতে হবে, এদের স্থান ভারতবর্ষে নয়, এর স্থান আসামে নয়। বন্ধুগণ, এই কথাগুলো আপনারা বিবেচনা করবেন। আজকে বিজেপি সরকার আসার পর আমাদের সংশয়ের সৃষ্টি হয়েছে যে আমরা মুসলমানরা আমরা এই দেশে কিভাবে থাকবো। যদি যে সরকারের একজন প্রতিনিধি হয়ে সে যদি মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, আজকে দুই দিন আগে হেমন্ত বিশ্ব শর্মা বলল যে লুঙ্গিওয়ালা ধুতিওয়ালার ভোট চাই না, তাহলে আমরা কেন বিজেপিকে ভোট দেব? আমি শুধু আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, ইউডিএফের যারা বিধায়ক, যারা করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে ঘুরে বেড়ে যারা বলছেন যে সিদ্দেক আহমেদ বিভ্রান্ত করে মুসলমান ভোটকে দুই ভাগে বিভক্ত করতে চাইছে, আমি তাদেরকে প্রশ্ন করি, আজকে যদি আপনারা জিতেন, আপনারা দিল্লিতে গিয়ে কাকে ভোট দেবেন? আপনারা বিজেপিকে ভোট দেবেন না কংগ্রেসকে ভোট দেবেন? দিল্লিতে বিজেপিকে প্রোটেকশন দেওয়ার মতো একমাত্রই তো কংগ্রেস। 543টা সিটের মধ্যে আপনারা 3টা সিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি ধরলাম যে 3টা সিটেই আপনারা জিতলেন, ভোট গিয়ে কাকে দেবেন? আপনারা বলছেন আমরা রাহুল গান্ধীকে দেব। রাহুল গান্ধীকে যদি আপনারা ভোট দেন, তাহলে এখানে রাহুল গান্ধীর প্রার্থী এখানে আছেন, তাকে ভোট দেবেন না কেন? আমরা ভাতটা ঘুরিয়ে খাবো না সোজাসুজি খাবো? আমরা ভোটকে ভাতটা বাইরে ঘুরিয়ে খাবো কেন, যেখানে আমাদের প্রার্থী এখানে আছেন? ইউডিএফের সাথে আমাদের কোনো সমঝোতা নেই। বন্ধুগণ, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে নরেন্দ্র মোদী সমস্ত ভারতবর্ষে একটা ত্রাস সৃষ্টি করে দিয়েছে। সেই ত্রাস যে সৃষ্টি করেছে, আমরা তার পরিবর্তন চাই। নরেন্দ্র মোদী বললেন যে তিনি ভারতবর্ষের একজন চৌকিদার। ভারতবর্ষের চৌকিদার, আমরা চৌকিদার কাকে রাখি? বড় বড় যারা ধনী মানুষ তারা তো চৌকিদার রাখে, আমরা তো বাবার বাড়ি পাহারার জন্য চৌকিদার রাখি না। যে চৌকিদার পাহারা দেয়, আজকে নীরব মোদী হাজার হাজার টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেল, সুশীল মোদী হাজার হাজার টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেল, ললিত মোদী হাজার হাজার টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেল। আজকে অনিল আম্বানি 30,000 টাকা লুণ্ঠন করে সমস্ত ভারতবর্ষের সম্পদ নিয়ে গেল। আপনি চৌকিদার কোথায় ছিলেন? বন্ধুগণ, যে নরেন্দ্র মোদী সাহেব বলেছেন আমার মন্ত্রী, আমার বিধায়ক, আমার কর্মী এরাও চৌকিদার, তাহলে আমি প্রশ্ন করি, এই রাস্তাগুলি দিয়ে যখন সুপারির ট্রাক মিজোরাম থেকে যায়, আপনার যারা বিধায়ক তারা 1 লক্ষ টাকা করে নেয়। এই যে আপনারা ইটের ভাট্টা দেখছেন, এক একটা ইটের হাজার আমরা 6,000 টাকা করে আমরা কিনতাম, আজকে 12,000, 13,000, 14,000 হলো কেন? আপনার চৌকিদাররা এক একটা ট্রাক থেকে 1.5 লক্ষ টাকা করে নেয়। আর আজকে সমস্ত এই যে বরাক ভ্যালির যে পরিস্থিতি, আসামের যে পরিস্থিতি, উচ্ছেদের অভিযান, সব কিছুতে আপনারা দেখেছেন যে বিজেপির যে সমস্ত নেতৃবৃন্দ, বিজেপির সরকার আজকে উচ্ছেদ অভিযান করছে কাদেরকে? দেখে দেখে মুসলমানদেরকে উচ্ছেদ করছে। বন্ধুগণ, আপনারা বিবেচনা করবেন, ইউডিএফকে দিয়ে বিজেপিকে হটানো যাবে না। আমরা চাই এই ভারতবর্ষের শান্তির জন্য, ভারতবর্ষের সংবিধান রক্ষার জন্য আজকে 3 তালাক উঠিয়ে দিয়ে, আজকে যদি কোনো কারণবশত আপনার স্ত্রীর সাথে যদি বনিবনা না হয়, আপনি যদি 3 তালাক দেন, আপনার 3 বছরের জেল হবে। সাথে সাথে আপনি এই মহিলাকে আপনার ভর্তুকি দিতে দিতে আপনার সমস্ত সম্পত্তি দিয়েও তার সমাধান হবে না। যে নরেন্দ্র মোদী ধর্ম মানে না, যে নরেন্দ্র মোদী তার শুধু গভীর ডুবে আজকে মুসলমানদেরকে যেভাবে হয়রানি করছে, আমাদের সংশয় যে এই নরেন্দ্র মোদী আবার যদি ক্ষমতায় আসে, আজকে মিয়ানমারে যারা হাজার হাজার বছর থেকে পুরানো যারা মুসলমান আছেন, সেখানকার স্থায়ী বাসিন্দা, আজকে তাদেরকে বিদেশে পালিয়ে যেতে হচ্ছে তাদের জীবিকা নির্বাহের জন্য। আমাদের সংশয় হচ্ছে আমাদের কি অবস্থা হবে যদি নরেন্দ্র মোদী ভারতবর্ষের ক্ষমতায় ফিরে আসেন। আমরা অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব, দয়া করে আপনারা এখানকার বিধায়কদের কথায় ভোট বিভাজন করবেন না। যদি ভোট বিভাজন হয়, এখান থেকে বিজেপি আবার এখান থেকে জয়যুক্ত হবে, নরেন্দ্র মোদীর হাত শক্ত হবে। আমরা চাই পরিবর্তন, এই ভারতবর্ষের মানুষ চায় পরিবর্তন। এই ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা করা উচিত। এই বিধায়কদের কথায় কান দেবেন না, যারা দুদিন আগে শিলচরে হিমন্ত বিশ্ব শর্মার সাথে যারা কেন তারা গিয়ে লুকিয়ে লুকিয়ে সেখানে গিয়ে তারা মিট করলো। আজকে প্রশ্ন করি আপনাদেরকে, তাদেরকে বলুন যে তোমরা বিজেপির টাকা দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছো মুসলমানদের ভোটকে দুই ভাগে বিভক্ত করার জন্য। পত্র পত্রিকায় বের হয়েছে এক মাস আগে এই বিধায়ক, 4 জন বিধায়ক, তারা গিয়ে হিমন্ত বিশ্ব শর্মার সাথে গৌহাটি দিকে মিলল কেন, কি উদ্দেশ্যে মিলল? গতকালকে আপনারা টিভিতে আপনারা দেখেছেন আমাদের করিমগঞ্জের ইউডিএফের বিধায়ক একটা গুপ্ত সভায় বলছে যে আপনারা বিজেপিকে জয়যুক্ত করুন, টিভিতে আপনারা নিশ্চয় দেখেছেন আসাম টকসে। তাহলে ইনডাইরেক্টলি তারা বিজেপি করবে, আমাদেরকে দূর দেবে, বলকে সিদ্দেক আহমেদ এখানকার ভোট বিভাজন করতে চাইছে। আমি প্রশ্ন করব তাদেরকে, সিদ্দেক আহমেদ কোনোদিন জাতি সমাজকে ছেড়ে কোনোদিন কথা বলেনি। দুঃখের সময় সিদ্দেক আহমেদ ছিল, যখন বিটিএডিতে গন্ডগোল হলো সিদ্দেক আহমেদ ছিল, যখন করিমগঞ্জ শিলচর হাইলাকান্দিতে গন্ডগোল ছিল সিদ্দেক আহমেদ ছিল, যখন আব্দুল করিমকে মারপিট করে শিলচর থেকে তাড়িয়ে দেওয়া হলো সিদ্দেক আহমেদ ছিল। সিদ্দেক আহমেদ সবকিছুর মোকাবিলা করে, তোমাদের মতো কাপুরুষ সিদ্দেক আহমেদ নয়। বন্ধুগণ, আপনারা দয়া করে কংগ্রেসের হাত চিহ্নে ভোট দেবেন, এইটুকু অনুরোধ করে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।